ছোট ভাই আমার নির্জনে যৌবন নষ্ট করিও না ইউ আন্ডারস্ট্যান্ড ওয়ান আই এম সেইং তুমি বলছো আমি কি বলছি একাকিত্বে নির্জনে নিজের যৌবন রুজিক এটা কেমন আমি তোমার বলি বল্লাহি তোমাদের কি হয়েছে ছোট ভাই আমার তোমরা কেন জিনিসটাকে সহজে নাও না এরকম মেরে পাশবি ব্যাসা হয়ে হাসি ওনা একটু মন একটু দেখো হাসলে তোমার ইচ্ছা দেখো একদম ধরো তো এটা এইভাবে ধরো হ্যাঁ ই তো গয়া আচ্ছা এটাকে আমরা বলি না কত টাকা আছে এখানে কত আছে কেন নাই আরেকশো কই ফেলে দিছি চলে যায় নাই কি করছি ফেলে দিছি মদ খাইছি কি করছি মদ খাইছি কি করছি আর কত আছে এখন এখন আমার সম্পদের মধ্যে কত টাকা আছে এই একশো টাকা ঘষা ঘষি করলে এই একশো টাকা কি দিন রাত চব্বিশ ঘন্টা দিলে দুশো হবে বালিশের নিচে রেখে দিলে ফজরের পর উঠে বগুল নিচে রেখে দৌড়াদৌড়ি করলে হ্যাঁ হবে এক দুশো হবে তো যৌবনটা তো এমন তোমাকে আল্লাহ যতটুকু দিছে তুমি ওয়াশরুমে ফেলে দিচ্ছ

জানা করে না ওয়াহুয়া মুভমেন্ট ঈমানদার থাকা অবস্থায় কোনো জানাকারি জানা করে না তার মানে যখন মানুষ জানা করতে যায় তার সাথে তার ঈমান থাকে না যৌবনের তার রিস্ক অবৈধ পথে আপনি একটা জিনিস জানেন আচ্ছা পৃথিবীতে এমন কোন জায়গা আছে যেখানে ছোট ভাই তুমি ঢুকে গেলে আল্লাহ তোমাকে দেখবে না এরকম আছে পানির নিচে হোটেলে গাছের নিচে ছাদের উপরে রাত্রিবেলায় আল্লাহ দেখবে না দেখবে না তো আল্লাহ নবী তো বলছে আয়েশা আল্লাহ তাআলা আনহা বলছে যে ইয়া উম্মাতা মুহাম্মদ হে উম্মতে মুহাম্মদরা মা احد আঘইরা মিন আল্লাহ তোমাদের মধ্যে আল্লাহর চাইতে অধিক মর্যাদার কারণ নাই আইরা আব্দহু ওয়া আমাতহু তাзни আল্লাহ তার কোনো বান্দাবান্দিকে জানা করা অবস্থায় দেখতে চায় না কি অবস্থায় দেখতে চায় না তো তুমি যে জানা করতেছো ওই যে রিজিক তোমার কাছে ছিল তিনশো টাকা দুশো টাকা ফেলে দিছ এবার সকালবেলা ডাক্তারে যতই বলুক বগল নেচে রসুন নিয়ে দৌড়ান লাভ হবে না যা ছিল তা তুমি ফেলে দিয়েছ যা ছিল তা তুমি উপভোগ করে ফেলে ফেলেছ তবে আল্লাহ তোমার জন্য হালাল ব্যবস্থা রেখেছিল কি রেখেছিল আল্লাহ তোমার জন্য প্লেট রেখেছিল ওখানে তুমি খাবে তুমি পায়খানার উপরে খাদ্য রেখে তারপরে খেয়েছ আল্লাহ তোমারকে তোমাকে যৌবন দিয়েছে একটা মেয়ের সাথে তোমার বিয়ের আল্লাহ তোমার তকদির দিয়েছে সময় এসেছে ওই মেয়ের সাথে তোমার বিয়ে হয়েছে আল্লাহ তোমার যতটুকু যৌবন লিখে রেখেছিল তুমি ওর সাথে উপভোগ করতে পারতা হালালভাবে আল্লাহকে সন্তুষ্ট রেখে অথচ তুমি হারামভাবে যৌবন নষ্ট করেছো